ভারতের বিমানবহরের সবচেয়ে ভরসা ও আস্থার নাম রাফাল। ফরাসি ডাসো এভিয়েশনের 4.5 জেনারেশনের এই যুদ্ধবিমান ছিল ভারতের কাছে পূজনীয়। ২০১৯ সালে পুলওয়ামা হামলার জের ধরে পাকিস্তানের সাথে এরিয়াল ডগ ফাইটে নাকানি চুবানি খেয়ে ভারত আশ্রয় খুঁজে নিয়েছিল এই ফ্রেঞ্চ ফাইটার জেটের উপর। এই যুদ্ধবিমানের খুঁটির জোরে ভারতীয় বায়ুসেনা যে কোনো সময় সার্জিক্যাল স্ট্রাইকের হুমকি দিত পাকিস্তানকে। ২০২০ সালে ভারতের হাতে আসে এই যুদ্ধবিমান। তার আগে ২০১৯ সালে ফ্রান্সে গিয়ে এই রাফাল ফাইটার জেটকে ছুঁয়ে শাস্ত্রপূজা সেরে এসেছিলেন মোদির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
Indian culture. And Rajnath Singh himself has been someone who has been performing such pujas for
কিন্তু যখন $২৭৭ মিলিয়ন খরচ করে কেনা প্রতিটি রাফায়েলের সময় হলো ভারতকে প্রতিদান দেয়ার, তখন মুখ থুবড়ে পড়ল রাফাল। পাকিস্তানি JF-17-এর তাড়া খেয়ে রীতিমতো নিজের দেশে এসে ভূপাতিতের দাবি করা হলো রাফালের বিরুদ্ধে। যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। গতকাল পাকিস্তানের অভ্যন্তরে ভারতীয় মিসাইল ও বিমান হামলার মাধ্যমে ভারত পাকিস্তান যুদ্ধের উত্তেজনা চরমে পৌঁছেছে। গতকাল ভোররাতে ভারতের এই হামলার জবাবে পাকিস্তানি বিমানের ধাওয়া খেয়ে ফিরে আসে বেশ কয়েকটি ভারতীয় ফাইটার জেট। পাকিস্তানি সরকারের তরফে জানানো হয়েছে, তারা ভারতের অন্তত ৫টি যুদ্ধবিমান ভূপতিত করেছে, যার মধ্যে ভারতের অত্যন্ত গর্বের রাফাল যুদ্ধবিমানও রয়েছে। ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যম দ্য হিন্দু এদিন সকালে জম্মু ও কাশ্মীরে ৩টি ভারতীয় যুদ্ধবিমান ভূপতিত হওয়ার খবর প্রকাশ করলেও পরে সেই রিপোর্টটি সরিয়ে নিয়েছে। এ সংক্রান্ত পোস্ট করা টুইটটিও তারা মুছে ফেলেছে। তবে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স বা সুপরিচিত সংবাদ মাধ্যম the New York Times একাধিক ভারতীয় বিমান ভূপতিত হওয়ার খবর প্রকাশ করেছে। সারাদিন নানা জল্পনা কল্পনা হয়েছিল, আসলেই কি ভারতের রাফালকে পাকিস্তানি চাইনিজ JF-17 down করতে পেরেছে? অবশেষে বোমা ফাটাল মার্কিন গণমাধ্যম CNN। পাকিস্তানের হাতে ভারতীয় একটি রাফাল যুদ্ধবিমান ভূপতিত হওয়ার খবর নিশ্চিত করেছে ফ্রান্সের একজন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে ওই গোয়েন্দা কর্মকর্তা জানান, পাকিস্তান ভারতের একটি রাফাল যুদ্ধবিমান ভূপতিত করেছে। এটি যে কোনো যুদ্ধক্ষেত্রে প্রথমবারের মতো রাফাল যুদ্ধবিমানের ভূপতিত হওয়ার খবর, যা ফরাসি প্রযুক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা। পাকিস্তান এর আগেই দাবি করেছিল তারা ভারতীয় বিমান বাহিনীর ৫টি যুদ্ধবিমান ভূপতিত করেছে, যার মধ্যে ২টি ছিল রাফাল। ভারত এখনও এই দাবির বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে ফরাসি ওই কর্মকর্তা সিএনএনকে আরও জানান, পাকিস্তান একাধিক রাফাল যুদ্ধবিমান ভূপতিত করেছে কিনা তা নিয়ে এখনও তদন্ত চলছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে যে বিমানটি ভেঙে পড়েছে তার কিছু যন্ত্রাংশের ছবি প্রকাশ পেয়েছে, যেখানে ফরাসি একটি নির্মাতা প্রতিষ্ঠানের নাম দেখা যাচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি রাফাল বিমানের অংশ কিনা তা নিশ্চিতভাবে এখনও বলা যাচ্ছে না। এদিকে রাফাল বিমান নির্মাতা প্রতিষ্ঠান দাসো এভিয়েশন এখনও সিএনএনের প্রশ্নের জবাব দেয়নি।
রাফাল হল উন্নত প্রযুক্তির সেই যুদ্ধবিমান যার কারণে ফ্রান্স ন্যাটোর F-35 যুদ্ধবিমানের প্রকল্প থেকে সরে আসে। এটি ফ্রান্সের প্রধান ফ্ল্যাগশিপ যুদ্ধবিমান। এদিকে পাকিস্তান ও চীনের ডিফেন্স অ্যানালিস্টদের দাবি, রাফাল ভূপাতিত করতে পাকিস্তান ব্যবহার করেছে চীনের তৈরি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য PL-15 ক্ষেপণাস্ত্র। এর মাধ্যমে চাইনিজ ক্ষেপণাস্ত্রের ফিল্ড টেস্ট সফলভাবে সম্পন্ন হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে সংবাদ মাধ্যমের বরাতে আরও জানা যাচ্ছে, ভারতীয় সীমান্তে PL-15 ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ।